ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাইজান আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি ভাই,
ইউজ কারগুলো পাওয়া যায় এবং ফ্যামিলি ইউজের গাড়িগুলো পাওয়া যায়। Allion, Axio, Premio, X Corolla, G Corolla এই ধরনের গাড়ি একটু বেশি পাওয়া যায়।
জি জি আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে?
এই মুহূর্তে আমার কাছে এক্স করোলা চারটা আছে ভাইয়া।
আচ্ছা
জি, চারটা গাড়ি আছে আলহামদুলিল্লাহ। চারটা চার কালারের গাড়ি এবং চার কন্ডিশনের গাড়ি।
আচ্ছা
একটা হচ্ছে তেলের গাড়ি, দুইটা হচ্ছে সিএনজি করা, একটা হচ্ছে এলপিজি করা।
আচ্ছা, আর কি কি গাড়ি রয়েছে যদি একটু বলে দেন ভাইয়া।
এর এর বাইরে আছে আমার কাছে অ্যাকোয়া আছে, রাশ আছে, তারপরে প্রোবক্স আছে, হুন্ডা ভেজেল আছে, তারপরে এলিয়ন আছে, টয়োটা প্লাস আছে। আলহামদুলিল্লাহ সব ধরনের গাড়ি আছে।
এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে। তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে দেখাবো একটা এক্স করোলা দেখাই, পাঁচের মডেলের।
X Corolla black colour,
জি, black colour, পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। এটা হচ্ছে এলপিজি করা, প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থা আছে। সামনে লাইটগুলো একটু দেখাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থা আছে লাইটগুলো, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল।
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে,
জি, এই পাশের লাইটটা মাশাআল্লাহ একদম ফ্রেশ, এটার সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে কিছু সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুনের মতো টায়ারগুলো, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, একেবারেই টানা বডি মাশাআল্লাহ, একেবারেই ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা ডোরের গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। গাড়ির ভিতরটা একটু দেখেন ভাইয়া, দেখেন ভিতরটা দেখেন মাশাআল্লাহ।
বেজ Interior
Beige interior, D V D, back camera, wooden panel, seat cover সব কিছুই লাগানো আছে। মানে কোথাও বিন্দু পরিমাণ কোনো কাজ করতে হবে না, খালি নিবেন আর চালাবেন ইনশাআল্লাহ।
সম্পূর্ণ ওকে অবস্থায় আছে,
জি, এই দেখেন প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। পিছনের গ্লাসগুলো দেখেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এখানে এক্সেল লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে কলার লোগোটা দেওয়া আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই, পিছনটা খুলে দেখাই। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে এলপিজি করা।
এলপিজি ইনস্টল করা আছে,
জি, প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একেবারে সিল করা আছে মাশাআল্লাহ, প্রত্যেকটা জয়েন্ট একেবারে সিল করা আছে, সাথে এলপিজি করা, সিক্সটিটা এলপিজি করা আছে। আর পিছনে দেখেন একেবারে জি একদম ফ্রেশ অবস্থা আছে।
এক্সট্রা চাকাও রয়েছে, খুব সুন্দর কার্পেটিং করা আছে এবং এলপিজি করার পরে যথেষ্ট স্পেস রয়েছে।
জি জি অনেক সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে, সামনে যে সেফটি বাম্পার দেওয়া আছে।
আসলে এক্স করোলা, জি করোলা খুব ভালো গাড়ি, সার্ভিস সার্ভিস খুব ভালো দেয় এবং ফ্যামিলি ইউজ হয়ে থাকে এবং এই মুহূর্তে পাশাপাশি আপনার কমার্শিয়াল ইউজ হয় অনেক।
জি, এইগুলো হচ্ছে বাংলাদেশের জাতীয় গাড়ি বলা যায়। জি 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 খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডোর দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
উডেন ফিনিশ ভালোই লাগে। এটা প্রত্যেকটি সুযোগই আছে তো ভাইয়া।
জি, হান্ড্রেড পার্সেন্ট ওকে অবস্থা আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে লিমিটেড ভার্সনের গাড়ি ভাইয়া, পিছন ভিতরে কিন্তু nickel nickel handle, wooden panel সবকিছুই আছে মাশাআল্লাহ।
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে,
অনেক সুন্দর একটি গাড়ি।
অনেক ফ্রেশ অবস্থা আছে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে তো
জি, গাড়ির সাথে আছে আলহামদুলিল্লাহ।
এসি পারফরমেন্স ভালো তো?
জি জি আলহামদুলিল্লাহ। এইগুলো গাড়ি তো এসি বলা লাগে না, খুব ফ্রেশ একটি গাড়ি, এক্স করোলা গাড়ি। আপনি যদি একটু কাজ কাম করে রাখতে পারেন, এগুলো গাড়ি দুই চার দশ বছরে কিছু হয় না।
আসলে এগুলো মেনটেন করলে গাড়ি ভালো থাকে।
জি জি, আর যেহেতু এলপিজি চলছে গাড়ি, এর জন্য গাড়িটা এত পরিমাণ ফ্রেশ অবস্থা আছে।
এলপিজি সিএনজি থেকে আসলে বেশি ভালো, যেহেতু লিকুইড, হিট প্রুফ রয়েছে এবং পরিপাটি ফ্রেশ,
জি, এ দেখেন ভিতরটা, ইঞ্জিনটা দেখেন মাশাআল্লাহ, একেবারে ফ্রেশ অবস্থা আছে। ভিতরটা দেখেন, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট নেই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে। এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে?
এগুলো চেঞ্জ করা আছে না, এগুলো সব করা আছে আমাদের।
আচ্ছা, তারপরে জেনারেল সার্ভিসটি করা আছে।
জি
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। তারপর যারা আসবেন, আসার পর যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই করে দেবেন আপনারা।
জি জি অবশ্যই আমাদেরকে বললে আমরা সেটা অবশ্যই করে দেবো ইনশাআল্লাহ।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া,
মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, black colour Toyota X Corolla limited ভার্সনের গাড়ি।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তেরো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
সামান্য কিছু কমবে, কথা বলার একটু সুযোগ রয়েছে, তারপর যতটুকু সময় একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি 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 এটা হচ্ছে Mohammadpur Beribadh, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে Modina Car Collection.
আপনার শোরুমে অ্যাড্রেস জেনে নেই।
যারা গাবতলি দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতের ডান পাশে Modina Car Collection সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ হচ্ছে গুগল ম্যাপে Modina Car Collection লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি নম্বর zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।